গুরুত্বপূর্ণ কিছু কথা শেয়ার করব, তার জন্য এই ব্লগটি করা। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আমি আপনাদের সাথে নতুন একটি ভিডিও শেয়ার করতে যাচ্ছি। দেখেন, এটা হচ্ছে গ্রামের একটি বাড়ি। আগে একটু ভিউটা দেখে নেই, তারপরে কথা বলতেছি। আমরা যারা শহরে থাকি, ইট পাটকেলের শহরে, মানে বদ্ধ পরিবেশে নিঃশ্বাস নেওয়ার মতো অবস্থা থাকে না। আর যারা গ্রামে বা গ্রামের বাড়িতে বেড়ে ওঠে বা সবসময় বসবাস করে, দুইটা জীবনই একদম আলাদা। আমি এখন অবস্থান করছি গ্রামের একটি বাড়িতে। দেখেন, এ পাশে হচ্ছে বাড়ি, তার পাশেই সবুজ শস্য ক্ষেত। এখানে আছে একটা ভুট্টা ক্ষেত, তার ওই পাশে আছে একটা হচ্ছে কি প্লেন ডাল ক্ষেত। আবার এইখানে আছে বাড়ি। একই ক্যামেরাতে একই ফ্রেমে অনেক দৃশ্য দেখা যায়। আর নিচে আছে সবুজ ঘাস। এই ঘাসে হাঁটতে খুবই ভালো লাগে আমার, বিশেষ করে। এইখানে আছে এইখানে আছে হচ্ছে পাট শাক ক্ষেত। এই যে এটা হচ্ছে পাট শাক ক্ষেত। চারদিকে সবুজ আর সবুজ। অন্তত পক্ষে মনটা যখন খারাপ থাকে আর এই সবুজ দৃশ্য দেখলে মনটা এমনিতেই ভালো হয়ে যায়। এখানে আছে একটা পুকুর, আর এই পুকুরে সাঁতার কাটার মজা যে কি, সেটা একমাত্র যারা সাঁতার কাটে তারাই বলতে পারে। দেখেন, এখানে একটা কাঁঠাল গাছ। গ্রামের দৃশ্যগুলো কত সুন্দর, সেটাই দেখানোর জন্য ব্লগটা শেয়ার করছি। এখানে একটা কাঁঠাল গাছ, মাশাআল্লাহ অনেকগুলো কাঁঠাল ধরছে। ওই পাশে আছে একটা শস্য ক্ষেত, তার ভিতরে কেউ গরু বাইদা রাখছে, কেউ ছাগল বাইদা রাখছে। কৃষকরা ফসলের ক্ষেতে ফসলের পরিচর্যা করতেছে। এখানেও একটা গাছে অনেকগুলো কাঁঠাল ধরছে। কাঁঠালগুলো মাশাআল্লাহ অনেক বড়, উপরেও আছে। তবে এই দুইটা কাঁঠাল খুবই বড়, দেখতে আমার কাছে খুবই ভালো লাগছে মাশাআল্লাহ। আল্লাহর সৃষ্টি অনেক সুন্দর। এখানে আছে হচ্ছে আনারস, মাশাআল্লাহ। আর এই সবুজ মনোরম দৃশ্য দেখলেই মনটা অনেক ভালো হয়ে যায়। গ্রামের সবচেয়ে জিনিসগুলোই ভালো লাগে আমার দেখতে। দেখেন কাঁঠাল ঝুলে আছে মাশাআল্লাহ।
বিকেলবেলা তো সূর্যের আলোতে একটু অন্ধকার অন্ধকার দেখাচ্ছে। আর এই পাশে আছে একটা জামরুল গাছ, অনেক জামরুল ধরছে, ক্যামেরাতে দেখা যাচ্ছে না, বাট অনেক জামরুল ধরছে। কাঁঠাল গাছটা দেখেন, একটু দেখাই পিছন থেকে, অনেক মোটা একটা কাঁঠাল গাছ। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। আর সুন্দর সুন্দর ভিডিও দেখতে অবশ্যই আমার পেজটি ফলো করে রাখবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।